হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে সকাল থেকেই আয়শা বায়না ধরেছে, সে হচ্ছে পাস্তা খাবে। তো এখন হচ্ছে আমি পাস্তা তৈরি করব। আর একটু আগে কিন্তু টমেটোগুলো তুলেছিলাম, সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই তো বসে গেলাম হচ্ছে পাস্তা রান্না করার জন্য। প্যানের মধ্যে কিন্তু প্রথমেই আমি পানি দিয়ে নিচ্ছি পাস্তাগুলো সেদ্ধ করার জন্য। সামান্য একটু তেল আর লবণ দিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে আমি দুই কাপ পাস্তা আমি রান্না করব। পাস্তাগুলো আমি একটু বেশি করেই তৈরি করে নিচ্ছি, এতে করে আমরা সবাই একসাথে খেতে পারবো। তো পাস্তাগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে। আর এখন হচ্ছে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই যে পাস্তা সেদ্ধ করার পানি, এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, পরবর্তীতে আমি সামান্য একটু রান্না করার সময় অ্যাড করে দিব। তো তেলটাকে হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে এক চামচ রসুন কুচি দিয়ে হালকাভাবে একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে নিচ্ছি। এই দুটোকেও কিন্তু একটু হালকাভাবে ভেজে নিতে হবে। এই পাস্তা রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, মাঝে মধ্যেই আমি এভাবে তৈরি করে দিয়ে থাকি। আর এখন দিয়ে নিচ্ছি সামান্য একটু আলু আর একটু গাজর কুচি। এই দুটাকেও একটু মিডিয়াম আছে খুব ভালো মতো ভেজে নিতে হবে, বেশি না, তিন থেকে চার মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এর কাঁচা ভাবটা চলে যাবে। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে একটা বড় সাইজের টমেটো, আমি একটু ছোট চপ করে কেটে নিয়েছি। আর টমেটো দেওয়ার কারণে কিন্তু এই পাস্তার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আর সামান্য একটু লবণ দিয়ে নিলাম, এতে করে সবজিগুলো কিন্তু খুব দ্রুত সফট হয়ে যাবে। ঝাল এবং লবণটা আমি একটু কম করে দিয়েছি, যেহেতু এই পাস্তাটা আয়শা খাবে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর সবগুলো সবজি একটু হালকাভাবে সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজ কুলি দিয়ে নিলাম। আর সব কিছুই কিন্তু আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। তো এইটাকেও আমি চার থেকে পাঁচ মিনিট একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আর খুব সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এইভাবে পাস্তা রান্না করলে কিন্তু আয়শা খুব মজা করেই খায়, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের বাচ্চাদেরও অনেক ভালো লাগবে। তো এইখানে হচ্ছে সবজিগুলো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো খুব ভালো মতো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু সাইড করে দিয়ে একটা ডিম দিয়ে নিলাম। আর এই ডিমটাকে একটু নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নিয়ে খুব ভালো মতো সবজির সাথে মিক্স করে নেব। ব্যাস হয়ে গিয়েছে, আর তেমন কোনো কাজ নেই। তো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে আমি এক টেবিল চামচের মতো সয়া সস আর তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে নিলাম। আর পরবর্তীতেও কিন্তু আমি টমেটো সস অ্যাড করেছিলাম। এই টমেটো সসটা একটু বেশি করে দিলেই আমার এবং আয়েশার কিন্তু দুইজনেরই খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে ভালো মতো একটু মিশিয়ে নেওয়ার পর এই যে সিদ্ধ করা পাস্তাগুলো সেগুলো হচ্ছে দিয়ে নেব। আর পাস্তাগুলো কিন্তু আমি অনেকটা সময় আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই একটু লাগা লাগা ভাব হয়েছে। এটা কিন্তু কোনো ব্যাপার না, কারণ এই যে প্যানের মধ্যে দেওয়ার পর কিন্তু পাস্তাগুলো খুব সুন্দর মতোই ছড়িয়ে যাবে। তো একটু ভালো মতো মিক্স করে নেওয়ার পর এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে চিজ অ্যাড করে দিতে পারেন। তো আমি সামান্য একটু টমেটো সস অ্যাড করে দিলাম, ব্যাস হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে গরম গরম খাওয়ার পালা। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারেন।
আর এটাই হচ্ছে আমার এবং আয়শার সকালের নাস্তা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।